দিয়ে দেবো। আমি বলি, না না দুশো টাকা না বাড়া, তুমি গাড়ি বুক করেছো, তোমাকে মানে একশো তিরিশ টাকা কেন ভাড়া, এক টাকা তিরিশ পয়সায় নিয়ে চলে যাবে, আপনি উবেরই বুক করে উবেরেই যান বলে ট্রিপটাকে আমি ক্যান্সেল করে দিচ্ছি। ক্যান্সেল করে দিই, তারপরেও ওরা ফোন করে যাচ্ছে। নাম্বারটা পেয়ে গেছে তো আমার, আমি চ্যাটের মধ্যে নাম্বার শেয়ার করেছিলাম, তো নাম্বার পেয়ে গেছে। তারপরে বলছে, ফোন করে বলছে দাদা আসুন না আসুন না, আড়াইশো টাকা দিতে। আমি না না আপনি যান, তোমাকে বুঝে গেছি বলা কী ধরনের চিটিং বাজ লোক। বলছে একশো তিরিশ টাকা নাকি ওনাকে দেখিয়েছে, যেই বলেছি বলা তিনশো টাকা ভাড়া হয়, একশো তিরিশ টাকা দেখিয়েছে, সেই বলছে দুশো দিয়ে দেবো, তারপর বলছে আড়াইশো দিয়ে দেবো। বুঝতে পারছো কিরকম চিটিং বাজ লোক? তো ভাই আমরা কামানোর জন্য বেরিয়েছি, আমরা খালি উবের চালাতে চাই না। উবেরে যে টাকাটা মানুষ দিচ্ছে, সব প্রত্যেকটা মানুষকে বলবো সেই টাকাটা অন্য কোনো ক্যাবে দিই, বার্গেনিং করার প্রশ্নই আসবে না। তো যাই হোক, আমি এখন হচ্ছে না একটা ট্রিপ পেয়েছি, কিন্তু এই ট্রিপটা তো একটু গন্ডগোলের লাগছে। প্যাসেঞ্জার দাঁড়িয়ে আছে হিন্দুস্তান সুইটসের কাছে, আর এখানে গন্ডগোল বলতে গেলে আমি একটা ট্রিপ পেয়েছি দু কিলোমিটার ভাড়া, ঠিক আছে, দু কিলোমিটার একশো তিরিশ টাকা মনে হয় ভাড়া নিয়েছে। হ্যাঁ, দু কিলোমিটার যাবে, একশো তিরিশ টাকা ভাড়া নিয়েছে। আমি চিন্তা ভাবনা করে দেখলাম ভাই এই যে জায়গাটিতে আমি দাঁড়িয়ে আছি এখান থেকে বেরোনোটা খুব দরকার, তাই ভাবলাম নিয়ে যাই। কিন্তু যাদবপুরের যা জ্যাম ভাই, এইট বি সামনে, এইট বি বলছি, থানার সামনেটাতে আমি দাঁড়িয়ে আছি ভাই জ্যামেতে, ঠিক আছে, বিশাল জ্যাম, বিশাল। এত বেশি জ্যাম হলে গাড়ি চালাবো কি করে? আর এখান থেকে ভাই বেরোনোটা আমার ক্ষেত্রে আমার মনে হলো যে এখান থেকে বেরোনোটা একটু দরকার, এক নম্বর। দু নম্বর আমাকে ভাত খেতে হবে, তিন দিন ভাত খাইনি, ঠিক আছে, আজকে নিয়ে তো আমাকে আজকে ভাত খেতেই হবে একটুখানি। তো যাবো এক প্যাসেঞ্জারটিকে নামানোর পরে একটা কোনো একটা হোটেলে যাবো, যদি দেখতে পাই ভাত খাবো, আর নইলে আবার ফের বসে থাকতে হবে, নেক্সট ট্রিপ ঢুকবে কোথায় ভাতের হোটেল আছে, ওই জন্য ঘর থেকে খাবার নিয়ে আসি। কাল থেকে আবার নর্মালি খাবার নিয়ে আসবো। আজকে ছেলের স্নান টান আছে, মানে হামের যে স্নান হয় ওই স্নান আজকের আছে, হয়ে গেলেই কালকে থেকে আমি খাবার নিয়ে যেতে পারবো আর কি। আমি এসে গেছি স্বামীনারায়ণ মন্দিরের কাছে। হ্যাঁ, স্বামীনারায়ণ মন্দিরের কাছে এসে গেছি। আর এখানে এত স্ক্যাম, এত স্ক্যাম পুলিশের, মানে ভাই বলে বোঝানো যাবে না। আমি এখান থেকে সোজা বেরিয়ে যাচ্ছি। আমি ভেবেছিলাম এই প্যাসেঞ্জারটাকে নিয়ে যাবো। এই প্যাসেঞ্জারটা না খুব একটা ভালো না, কারণ হচ্ছে তোমরা সবাই জানো স্বামীনারায়ণ মন্দিরে যাওয়ার সময় ঠিক হচ্ছে তোমার এর কাছাকাছি, মানে কি বলে ওইটাকে বলো না, ওই স্বামীনারায়ণ মন্দিরে যাওয়ার সময় তোমার ঠিক ওই ভারত সেবাশ্রমের কাছাকাছি, দেখ ভারত সেবাশ্রম সংঘ যে আছে হসপিটাল, হসপিটালের কাছে দেখবে ইন্ডিয়া পাকিস্তানের বর্ডার আছে, মানে হচ্ছে কলকাতা আর ওয়েস্ট বেঙ্গল পুলিশের বর্ডার আছে। ওখানে ভাই উল্টোপাল্টাভাবে চেক করে। শুধু তাই না, এখানে তোমরা রেকর্ডিংয়ে দেখেছো স্বামীনারায়ণ মন্দিরের সামনে, তারপরে অফিসেও মানে প্রচুর পরিমাণে পুলিশ ছিল। হ্যাঁ, প্রচুর পরিমাণে পুলিশ ছিল, মানে অকারণে গাড়ি দাঁড় করায়। যদিও বা আমার গাড়িতে ক্যামেরা লাগানো আছে বলে আমাকে দাঁড় করায়নি, আমার গাড়িতে ভাই ইউটিউবের স্টিকার লাগানো আছে, তোমরা সবাই জানো, আর ক্যামেরা আমার সবসময় চলে, তো ক্যামেরা লাগানো আছে বলে দাঁড় করায়নি। তো আমি আসার পথে ক্যামেরাটা অন করেছিলাম রেকর্ডিং করার জন্য। এবার ক্যামেরাতে অন করে রেকর্ডিং করেছি, এবং রেকর্ডিং করার পরে প্যাসেঞ্জারকে প্যাসেঞ্জার আমাকে বলছে মানে যখন আমি স্টপ রেকর্ডিং বলে রেকর্ডিংটাকে বন্ধ করেছি, তখন প্যাসেঞ্জার আমাকে বলছে তুমি রেকর্ডিং কেন করলে? আমার না মাথাটা গেছে ভাই গরম হয়, সত্যি বলছি। আমি না ওদেরকে দাঁড়িয়ে ওদেরকেই রিটার্ন আমি নিয়ে আসতাম, ওরা এক ঘন্টা ঘুরবে, ঘুরে রিটার্ন চলে আসবে, আমি ওনাদের নিয়ে আসতাম। কিন্তু আমি ওনাদেরকে নিয়ে আসবো না, এই কারণেই নিয়ে আসবো না, কারণ আমি যাবোই না আর ওইদিকে। মানে আমি সেফটি পারপাসের জন্য ক্যামেরা অন করেছি, উনি আমায় বলছে যে ক্যামেরা তুমি রেকর্ড করলে এটা ঠিক না, এটা ভুল, এটা এই, এটা সেই। কিন্তু আমার ক্যামেরার লেন্সটা তোমরা যেমন দেখছো রাস্তার দিকে আছে, তখনও রাস্তার দিকেই ছিল, এরকম না যে তখন আমি ওদেরকে রেকর্ড করেছি। আমি কাস্টমারকে রেকর্ড করি না, খুব একটা চেনা কাস্টমার ছাড়া, মানে যারা খুব আমার কাছাকাছির লোক সেরকম যদি কাস্টমার না পাই তাহলে আমি হচ্ছে রেকর্ডিং করি না। আর আমার পছন্দ না কাস্টমারকে নিয়ে রেকর্ডিং করা। ভাই আমি ব্লগ বানাচ্ছি, আমি আমার সত্রে বল ব্লগ বানাচ্ছি বা আমার নিজস্ব কারণে ব্লগ বানাচ্ছি, সেফটি পারপাসে ক্যামেরা ইউজ করছি। আমাকে বলছে এরমভাবে তোমার রেকর্ডিং করা উচিত হয়নি। আমি বললাম আপনাদের ভিডিও রেকর্ড করেছি আমি? বলছে না ভিডিও না, এর মধ্যে তো আমাদের ভয়েস আছে। আমি বললাম ও আচ্ছা ঠিক আছে, আপনার ভয়েস আছে, আমি হচ্ছে তাহলে কি করবো, ডিলিট করে দিই, ডিলিট করে দিলে আপনাদের সেফটি থাকবে তো? বলছে হ্যাঁ ডিলিট করে দিই। বলে আমি হচ্ছে ওনাদের ভিডিওটাকে ডিলিট করে দিলাম, মানে ওনাদের ভিডিও না, ওনাদের ভয়েস রেকর্ড হয়েছিল যে ভিডিওটাতে, সেই ভিডিওটা আমি ডিলিট করে দিলাম। ডিলিট করার পরে আমি এখন চলে যাচ্ছি পৈলানের দিকে। হ্যাঁ পৈলানের দিকে চলে যাচ্ছি। সত্যি কথা বলছি, আমি ভদ্রলোক, ওদেরকে যা ভালো লেগেছিল আমার, আমি ওদেরকে রিটার্নে নিয়ে আসতাম, কিন্তু ওদের ব্যবহারের জন্য নিয়ে আসবো না। কারণ যা ভাই ওখানে যা, ওখানে দাঁড়িয়ে থাক, ক্যাব অনেক পাবি, আয় ভাই আস্তে আস্তে ক্যাবে করে আয়, আমি দেখবো কটা ক্যাব ওদেরকে পিক আপ করতে যায়। তো এই কারণে আমি ওনাদেরকে নেবো না। আর এখন হচ্ছে সোজা আমি চলে এলাম হচ্ছে এর কাছাকাছি, মানে পেট্রোল পাম্পের কাছাকাছি চলে এসেছি, পৈলান পেট্রোল পাম্প। আর আগে এই ট্রিপটার ব্যাপারে বলে দিই তোমাদের, এই ট্রিপটা আমার উবেরে ঢুকেছিল। উবেরে আমায় দেখাচ্ছিল সাড়ে তিনশো টাকা দেবে। প্যাসেঞ্জারকে জিজ্ঞেস করলাম আপনাকে কত দেখিয়েছে, প্যাসেঞ্জার বললো সাড়ে চারশো টাকা। আমরা সাড়ে চারশো দিলে হবে না, পাঁচশো টাকা দিতে হবে। তো সতেরো কিলোমিটার রাস্তা ছিল, তো সতেরো কিলোমিটার রাস্তাকে আমি কত কিলোমিটার করলাম জানো? শুনলে হাসবে তোমরা। সতেরো কিলোমিটার রাস্তা, সেই রাস্তাকে আমি কমিয়ে দিলাম পনেরো কিলোমিটারে। হ্যাঁ দু কিলোমিটার আমি কমিয়ে দিচ্ছি। কী করে দু কিলোমিটার কমিয়েছি সেটাও তোমাদের বলছি। দু কিলোমিটার আমি কমিয়েছি, কিভাবে দু কিলোমিটার কমালাম এটাই হচ্ছে মেন ম্যাটার। দু কিলোমিটার কমিয়েছি হচ্ছে আমি এ করে তোমার ভেতর দিয়ে রাস্তা, ভেতর দিয়ে একটা রাস্তা ছিল, সেখান থেকে এনে দু কিলোমিটার কমালাম। তো পনেরো কিলোমিটারে পাঁচশো টাকা পেয়ে গেলাম, তিন পনেরো পঁয়তাল্লিশ, সাড়ে চারশো টাকা আমার পঞ্চাশ টাকা বেঁচেছে মোটামুটি ঠাকুরপুকুর অবধি যাওয়ার টাকা তুলে নিচ্ছি। আর এখন হচ্ছে গাড়িতে আসার পথে বাড়ি থেকে খাবার তুলে নিয়েছিলাম, সেই খাবার নিয়ে নিয়েছি। এখন হচ্ছে সেই খাবার খাবো আর এখানে রিল্যাক্সে চিল মেরে ফিল নিয়ে বসে থাকবো। এখানে চলো একটু অপেক্ষা করি নেক্সট ট্রিপের জন্য। হ্যালো হ্যালো হ্যালো, হ্যাঁ আমি এসে গেছি, এই তো এই জ্যামে দাঁড়িয়ে আছি, এক্ষুনি এসে যাবো, দু মিনিট লাগবে, আর এক দু মিনিট দেখাচ্ছে। हाँ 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 मैं हाँ हाँ मैं आ ही गया हूँ, जस्ट भारत सेवाश्रम संघ के सामने आ गया हूँ। हाँ তো আমি হচ্ছে এখন পৈলানে আছি, আর এখানে পুলিশের অত্যাচার দেখলে ভাই তোমরা মাথা খারাপ হয়ে যাবে তোমাদের। কি গাড়ি চালাবে আমার কথা বাদ দাও, আমি একজন ব্লগার, ইউটিউবারদের সাথে যে কোনো ইনফ্লুয়েন্সার সাথে কোনো পুলিশ পাঙ্গা নেয় না। হ্যাঁ, যে কোনো ইনফ্লুয়েন্সারদের সাথে পুলিশ পাঙ্গা নেয় না। ওখানটাতে দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে ধরছে, ডান দিকে তাকাও, ঠিক আছে, বাঁ দিকে তাকাও, সব সিভিক ভলেন্টিয়ার। হ্যাঁ, সব সিভিক ভলেন্টিয়াররা ভাই গাড়ি ধরছে এখানে, ঠিক আছে। বেঙ্গল পুলিশের অবস্থা হচ্ছে এটা, যে বেঙ্গল পুলিশ হচ্ছে সব সিভিক ভলেন্টিয়ার দিয়ে গাড়ি ধরায়, কলকাতা পুলিশের থেকেও যা তা। এই সামনে দেখো দুটো বোকাচোদা দাঁড়িয়ে আছে, এই বোকাচোদাগুলো আমাকে দাঁড় করিয়েছিল একবার। এই সামনে দেখো, দেখো যে সামনে এখানেও দেখো এরা দাঁড় করিয়ে রেখেছিল আগে আমাকে একবার, আমি এর সাথে বিশাল ঝামেলা হয়ে গেছিলো। তো আমি যেহেতু ব্লগার তার জন্য আমাকে দাঁড় করায় না, আমার গাড়িতে ক্যামেরা অন আছে, সেটা ওদের চোখে পড়ে গেছে। ওদের চোখ একদম মারাত্মক, মানে শকুনের চোখের থেকেও পাওয়ারফুল, বুঝতে পারছো? শকুনের চোখ মানে শকুনের যদি চোখ খারাপ হয়ে যায় পুলিশের চোখ লাগাতে হবে শকুনের চোখে, তাহলে শকুন আবার ঠিকঠাক দেখতে পাবে। কিন্তু আমাদের মানুষের চোখ লাগালে, সাধারণ সাধারণ মানুষের চোখ লাগালে শকুন অন্ধই থাকবে, দেখতে পাবে না। কিন্তু পুলিশের চোখ যদি লাগানো যায় তাহলে একদম পারফেক্ট দেখতে পাবে পুরো একদম। এরকম হচ্ছে একটা ব্যাপার। এখানটার অবস্থা হচ্ছে এরকম। এখানে আবার অফিস আছে সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশের, মানে বুঝতে পারছো কি অবস্থায় আমরা বাস করি, কোন জেলাতে আমরা বাস করি। অকারণে ভাই সমস্ত গাড়িগুলোকে ধরছে। হ্যাঁ, অকারণে সমস্ত গাড়িগুলোকে ধরছে, আমি দেখছি তো কনস্ট্যান্টলি। আর টোটাল সব সিভিক ভলেন্টিয়ার, আর সব লোকাল ছেলেদেরকে সিভিক ভলেন্টিয়ার বানিয়ে রেখেছে, মানে দাদাগিরি করতে পারবে ওই রকমই সিভিক ভলেন্টিয়ার বানিয়ে রেখেছে। আর এখন না আমি হচ্ছে আমতলা আমতলা বারুইপুরের রাস্তা বন্ধ আছে, তো যারা যারা জানো না তাদেরকে বলে দিচ্ছি, সব জায়গায় ব্যানার টাঙিয়ে রেখেছে, আমতলা বারুইপুরের রাস্তা বন্ধ আছে। আর এখন আমি কালীঘাট যাবো, একটা উবেরের ট্রিপ পেয়েছি, two eighty eight rupees fare দিয়েছে, কত কিলোমিটার সেটা একটু পরে বলছি। প্যাসেঞ্জারকে আগে তুলে নিই, দুশো অষ্টআশি টাকা নিয়ে নিই, তারপরে আমি তোমাদেরকে জানাবো এটা। আর আমি চলে এসেছি প্যাসেঞ্জারের লোকেশানে, তো চলো প্যাসেঞ্জারটিকে পিক আপ করে নিই। দেখতে পাচ্ছ সামনেই স্বামী বিবেকানন্দ মানে বিবেকানন্দ মিশন স্কুল আছে, আর তার সামনেই জোকা আইআইএম। তো মোটামুটি আমি দু কিলোমিটার আর দেড় কিলোমিটার, সাড়ে তিন কিলোমিটারের মতন খালি গাড়ি নিয়ে আসলাম। দুই একে তিন কিলোমিটারই ধরে নাও, তিন কিলোমিটার আমি খালি গাড়ি নিয়ে এলাম প্যাসেঞ্জারকে পিক আপ করার জন্য। নেক্সট প্যাসেঞ্জারকে, কপাল ভালো ছিল আমার, সাড়ে তিনশো টাকা আজকে ডেটে দরকার, যদি সাড়ে তিনশো জায়গায় হাজার হয়ে যায় তাহলে তো আরো বেশি ভালো। মোটামুটি সন্ধ্যে সাতটার মধ্যে আমাকে বাড়ি আসতে হবে, তো সন্ধ্যে সাতটা অবধি আমি কাজ করবো। তো দেখি সন্ধ্যে সাতটা অবধি আমি কি ইনকাম করতে পারি। অলরেডি দুপুর তিনটে সাড়ে তিনটে বাজে, মানে আমার কাছে আছে চারটে তিনটে সাতটা, সাড়ে তিন ঘন্টা আমার কাছে আছে। তো চলো প্যাসেঞ্জারকে ফোন করে নিই, প্যাসেঞ্জারের কাছে এসে গেছি। আমি হচ্ছে আছি কালীঘাট, হ্যাঁ কালীঘাটের কাছে আছি, দেখলেই বুঝতে পারছো তোমরা। এই ভেতর দিয়ে মানে কি বলবো, বাদামতলা আশা সংঘর গলিটাতে ছিলাম, আর এই ভেতর দিয়ে বেরিয়ে গেলাম মেন রোডে। আর সামনে একজন ভাই মদ খেয়ে বাওয়ালগিরি করছে, প্যাসেঞ্জার ফোন করছে। হ্যালো, হ্যাঁ বলুন। হ্যালো, বাটার দিকে যে গেটটা আছে, মানে টুয়ার্ডস টালিগঞ্জের দিকে আছেন কি, মানে টুয়ার্ডস আনোয়ারশার দিকে যে গেটটা? হ্যাঁ, আপনি যেখান থেকে বুক করেছেন ওখানে দাঁড়ান, আমি গিয়ে ফোন করছি, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ। তো যাই হোক, প্যাসেঞ্জার ফোন করেছিল, আর আমি চলে এসেছি রাসবিহারীর মুখের কাছে, মানে পরের সিগন্যালটা রাসবিহারীর মুখ, মানে একসাথে দুটোই খুলবে আর কি। এখান থেকে ডান দিক নিলে ভালো হতো, পারবো না নিতে, ভুল হয়ে গেল একটু। যেমনটা তোমরা দেখছো আমি এখন রাসবিহারী মোড় ক্রস করছি, আর এখন আমি যাচ্ছি রবীন্দ্র সরোবর মেট্রো স্টেশন। হ্যাঁ, রবীন্দ্র সরোবর মেট্রো স্টেশন যাচ্ছি, মানে ঠিক টালিগঞ্জের কাছাকাছি বলতে পারো। এখান থেকে আমি একটা প্যাসেঞ্জার নিয়ে দক্ষিণাপন শপিং কমপ্লেক্স যাবো, চার কিলোমিটার রাস্তা, একশো সত্তর টাকা, বুঝতে পেরেছো? আমি যাচ্ছি এক কিলোমিটার, টোটাল পাঁচ কিলোমিটার, পাঁচ কিলোমিটারে একশো পঞ্চান্ন টাকা হলেই হবে, মানে একশো পঞ্চাশ হলেই হবে, পঞ্চান্ন বলছি তো একশো পঞ্চাশ হলেই হবে। সেখানে আমি পাবো হচ্ছে একশো সত্তর টাকা। তো যথেষ্ট ভালো ট্রিপ পেয়ে গেছি। আর আমি এখানটায় ওয়েট করতে চাইনি, এর পেছনে কারণ তোমরা জানো ভাই, এই জায়গাটা ভাই অফ সাইড পুরোপুরি। কালীঘাটের কাছে ছিলাম, কালীঘাট থেকে যে সঙ্গে সঙ্গে মানে আসতে না আসতে দু মিনিটও দাঁড়াতে হয়নি, ট্রিপ পেয়ে গেছি। এর পেছনে কারণ আর একটা বড়, সেটা হচ্ছে বৃষ্টি পড়ছে। হ্যাঁ, বৃষ্টি পড়ছে বলে হয়তো আমি সঙ্গে সঙ্গে ট্রিপ পেয়ে গেছি। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে আমার পেছনে ডান দিকের চাকায় ভাই সতেরো হাওয়া ছিল, সতেরো হাওয়াতে আমি সকাল থেকে গাড়ি চালাচ্ছি, একটা পেট্রোল পাম্পে ঢুকলাম হাওয়া দেওয়ার জন্য, সেই পেট্রোল পাম্পে চল্লিশ প্রেসার মেরেছি, সাতাশ অব্দি হাওয়া উঠেছে, তারপরে আর হাওয়া হচ্ছে না, তো বুঝে গেলাম ওই প্রেসার নেই হাওয়ার। তারপরে হচ্ছে আবার এখন আমাকে অন্য একটি জায়গা থেকে হাওয়া দিতে হবে। সামনে একটা পেট্রোল পাম্প আছে বোধ হয় বাদিকটাতে, হ্যাঁ ওই তো পেট্রোল পাম্পটা আছে, এখানে দিকে হাওয়া দেওয়ার বন্দোবস্ত আছে নাকি, কারণ আমাকে একটা চাকাতে হাওয়া দিতে হবে ইমিডিয়েটলি। আমি জানি না আদৌ আমার ট্রিপটা আছে নাকি। হ্যাঁ, ট্রিপটা এখনো আছে, প্যাসেঞ্জার ওয়েট করছে। অ্যাকচুয়ালি বাইরে বৃষ্টি পড়ছে বলে না, এখন আশা করছি ভাড়া পাবো। আর মোটামুটি যে টার্গেটটা ছিল সাড়ে তিন হাজার টাকা করা, সেটা আমার হয়ে গেছে আজকে। হ্যাঁ, সাড়ে তিন হাজার টাকা হয়ে গেছে আজকে। মানে মোটামুটি ধরো আমার কাছে এক হাজার ছিল, আড়াই হাজার টাকা ইনকাম করা হয়ে গেছে, ঠিক আছে, সাড়ে তিন হাজার হয়ে গেছে। আমার ছেলে স্কুলে সাড়ে চার হাজার টাকা ফিস দিতে হবে, তার জন্য আমি আরো এক হাজার টাকা কামানোর কথা ভাবছি, কিন্তু সাথে বাড়ি যাওয়ার কথা ভাবছি, আর কামানোর কথা ভাবছি, বাড়ি যাওয়ার কথা ভাবছি, দুটোই ভাবছি একসাথে। তো আমি জানি না কি করবো, তো চলো দেখা যাক কি হয়, কি করতে পারি। আর পেছনের চাকাটায় হাওয়াটা দিয়ে মনটা শান্তি পেলাম। অ্যাকচুয়ালি না, কালকে রাতের বেলায় আমি হাওয়া দেওয়ার জন্য যে পেট্রোল পাম্প থেকে তেল ভরেছিলাম, প্রচুর তেল ভরেছিলাম, মানে পুরো ফুল ট্যাঙ্কি করেছিলাম। যে পেট্রোল পাম্প থেকে তেল ভরেছিলাম সেই পেট্রোল পাম্পে কি করেছিল, পেট হাওয়া দেওয়ার মেশিন আছে, লোক নেই, আর বাইক আলাগুলো যে যার মতন এসে ঘাপ ঘাপ ঢুকিয়ে ঢুকিয়ে ঢুকে ঢুকে হাওয়া দিয়ে যাচ্ছে। আমি লাইনে দাঁড়িয়ে আছি দাঁড়িয়ে আছি, একটা ভাড়া ঢুকে গেল, আমি ওখান থেকে বেরিয়ে আলটিমেটলি চলে গেলাম। আর এখন হচ্ছে আমার যে প্যাসেঞ্জার আছে তিনি কোথায় আছে সেটাই হচ্ছে মেইন ব্যাপার। তো চলো একবার প্যাসেঞ্জারকে ফোন করে নিই।
আমার ক্যালকুলেশন অনুযায়ী আমি একদম পারফেক্ট জায়গায় দাঁড়িয়েছিলাম। হ্যাঁ, কারণ আমি এর ভেতর দিক দিয়েও ভাড়া পাচ্ছি, আবার রাসবিহারীর মোড় থেকেও ভাড়া পাচ্ছি, এই রাসবিহারী মোড় বলছি, গড়িয়াহাটের মোড় থেকেও ভাড়া পাচ্ছি, যোধপুর পার্ক থেকেও ভাড়া পাচ্ছি। তো গড়িয়াহাটের মোড়ে যেতে গেলে আমাকে এখন গাড়ি ঘুরিয়ে যেতে হবে যদিও বা। তো যাই হোক, এখন দেখলাম উবেরের ভাড়াটা একটু বেড়েছে, কারণ বৃষ্টি পড়ছে, ড্রাইভাররা চালাবে না কোম্পানি জানে, যার কারণে কোম্পানি এখন একটু কম কাটছে, মানে ভাড়া একই নিচ্ছে, এরকম না যে প্যাসেঞ্জারের কাছ থেকে ভাড়া বেশি নিচ্ছে। এখন একটা দেখলাম এগারো কিলোমিটার রাস্তা যাবে, দশ এগারো কিলোমিটার দেখাচ্ছিল, ঠিক আছে, কিন্তু আমার মনে হয় এটা ন কিলোমিটার হবে, দশ এগারো কিলোমিটার হবে না। তো ন কিলোমিটারে যদি কেউ রাস্তায় যায় আমাকে দুশো টাকা ভাড়া দিচ্ছে, আর প্যাসেঞ্জারের কাছ থেকে ভাড়া নিচ্ছে তিনশো চল্লিশ টাকা, বুঝতে পারছো? তাই বললাম প্যাসেঞ্জারকে ফোন করে সোজা বলে দিলাম যে যদি অফলাইন যান তবেই যাবো, নয় যাবো না, যাবেন কি না বলুন। বলছে হ্যাঁ দাদা আপনি আসুন আমি যাবো, আমি বাচ্চা নিয়ে বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে আছি। আমি বললাম ঠিক আছে আপনি দাঁড়ান আমি আসছি। তো আমাকে এই সামান্য একটুখানি এক্সট্রা ঘুরতে হলো, বেশি দূর না, ওই অলমোস্ট ধরে নাও কতটা বলবো, অলমোস্ট আমাকে মানে কতটা ঘুরতে হচ্ছে বলো তো, সামান্য একটুখানি ঘুরতে হচ্ছে, ম্যাপে দেখে বলছি কতটা। এখন হচ্ছে আমাকে দেড় কিলোমিটার মতন যেতে হচ্ছে নাকি, লো দেড় কিলোমিটার যাচ্ছি। তোমরা যেমনটা দেখতে পাচ্ছ আমি আছি হচ্ছে ঢাকুরিয়া ব্রিজের মধ্যে। হ্যাঁ সামনে হচ্ছে এই ঢাকুরিয়া ব্রিজে উঠে গেলাম, আমি যাচ্ছি ঢাকুরিয়া ব্রিজ থেকে এখন এর দিকে তোমার রাসবিহারী, রাসবিহারী বারবার খালি রাসবিহারী, গড়িয়াহাটে মোড়ে যাচ্ছি। এখানে হচ্ছে আমার প্যাসেঞ্জার দাঁড়িয়ে আছে, ওনাকে আমি নিয়ে যাবো হচ্ছে ক্যান্সার হসপিটালের কাছে। ক্যান্সার হসপিটাল মানে আমার বাড়ি, বুঝতে পারছো? অলরেডি এখন বিকেল পাঁচটা বাজে, আমার টার্গেট ছিল সাতটার মধ্যে বাড়ি যাবো, তো ছটার মধ্যেও যদি বাড়ি ঢুকে যাই খারাপ কি, আর সাথে চার হাজার টাকা যদি হাতে করে নিয়ে যাই বাড়ির লোকও খুশি হয়ে যাবে, আর আমাকে আর পাঁচশো টাকা কাল সকালের জন্য জোগাড় করতে হবে, সেটা কাল সকালেই জোগাড় করবো চিন্তা করলাম। ভাবলাম যে প্রচুর খেটেছি ভাই, প্রচুর খেটেছি, এই দুদিন যা কাজ করেছি ভাই ভাবার বাইরে, আর কিছু উটপটাং কাজও করেছি সেটা তোমরা সকলেই জানো, সকালের সাথে আমি শেয়ার করেছি যে উবেরকে লুটে নিয়েছি। হ্যাঁ উবেরকে লুটে নিয়েছি, একটা উবেরের ট্রিপ আমি অনলাইন করিনি, ঠিক আছে। আজকের আজকের একটা করেছি অনলাইন ট্রিপ, যেটা হচ্ছে একটা ক্রিটিক্যাল কাস্টমার উঠেছিল, কালীঘাট হয়ে ঘুরিয়ে নিয়ে যেতে বলছিল, সেই কাস্টমারটারই খালি আমি অনলাইন ট্রিপ নিয়েছি, আর মানে উবেরকে আর কি টাকা দিয়েছি, আর বাদ বাকি সব উবেরের ট্রিপে পোদ মেরে দিয়েছি, বুঝলে, এক কথায় পোদ মেরে দিয়েছি। তো যাই হোক প্যাসেঞ্জারের কাছাকাছি চলে এসেছি, প্রায় গোল পার্কের মুখে আছি, দেখতেই পাচ্ছ। তো চলো প্যাসেঞ্জারটিকে পিক আপ করে নিই, আর যদি ওই পার দিয়ে ভাড়া ভালো পাই তাহলেই খাটবো, আর নয়তো সোজা গ্যারেজ করে দেবো। আর বৃষ্টি হচ্ছে যেহেতু ওই জন্য ভাড়া হেভি পাওয়া যাচ্ছে, তো দেখা যাক কি করা যায়। আজকের ইচ্ছা হয় কিনা ভাড়া কাটতে, ইচ্ছা তো হচ্ছে না ভাড়া কাটতে আজকের আর, মানে খুব টেনশনে ছিলাম তো টেনশনটা যেন মাথা থেকে নামলো। কাল সকালে পাঁচশো টাকা কামানোটা কোনো বড় ব্যাপার না, সাথে তেল আর কিছু পয়সা বাড়ির জন্য, বা ছেলের টিউশন ফিস হচ্ছে ষোলোশো টাকা দিতে হবে, সেই ষোলোশো টাকাটাও যদি কামিয়ে নিতে পারতাম ভালো হতো কালকেরে। তো দেখা যাক কালকে পাঁচশো টাকা জোগাড় জোগাড় করার পরে আর ষোলোশো টাকা ইনকাম করা যায় কি যায় না সেটা কালকেরেই বুঝতে পারবো। তো চলো প্যাসেঞ্জারটাকে ততক্ষণ পিক আপ করে নিই। চ্যানেলে যারা যারা নতুন আছে ভাই চ্যানেলটিকে লাইক করে সাবস্ক্রাইব অবশ্যই করবে।
আজকের মোটামুটি আমি সাতাশশো আঠাশশো টাকা ইনকাম করে নিয়েছি। হ্যাঁ, সাতাশশো আঠাশশো টাকা যে ইনকাম করেছি টোটালটা নেট ইনকাম। কারণ হচ্ছে আমার আজকে কোনো তেল ভরতে হয়নি, কোনো কোম্পানিকে কোনো টাকা দিতে হয়নি, কারণ আমি কোনো কোম্পানির গাড়ি ভাই চালাইনি। হ্যাঁ, কোনো কোম্পানির গাড়ি চালাইনি, অনলি উবের চালিয়েছি আর উবেরে পথ মেরেছি, ঠিক আছে। এক কথায় ভাই উবেরকে ছাড়িনি। আর আমি একটু র টাইপের ভাষা দিয়ে কথা বলি, গালাগালি দিয়ে। এইটা অনেকে বলে আমাকে যে দাদা তোমার কন্টেন্টটা যদি গালাগালি ছাড়া বানাও তাহলে হয়তো অনেকে দেখবে। ভাই আমি সত্যি কথা বলতে ইউটিউব থেকে এমন বেশি টাকা পাই না, আমি খালি মানুষকে জানাই যে বর্তমান পরিস্থিতি কীরকম, আগামী দিনে পরিস্থিতি কীরকম হতে পারে ক্যাব বিজনেসে। তো যারা যারা গাড়ি কিনবে একটু ভাবনা চিন্তা করে কেন, গাড়ির ব্যবসা কিন্তু প্রচণ্ড খারাপ। এই যে আমি আঠাশশো টাকা ইনকাম করে নিয়েছি বলে তোমরা নেচো না যে তোমরাও পারবে, কারণ আঠাশশো টাকা কামানোটা মুখের কথা না, ঠিক আছে। আর আমি হচ্ছে কটার সময় বেরিয়েছি আজকে, আজকে সকাল সাতটার সময় ফার্স্ট ট্রিপ পেয়েছি, আর এখন বাজে হচ্ছে বিকেল সাড়ে পাঁচটা। হ্যাঁ সাড়ে পাঁচটা বাজে, মানে পৌনে ছটা হয়ে গেছে, ঠিক আছে, পৌনে ছটা হয়ে গেছে। তো ছটায় ধরে নিলাম। আর আমি নামালাম হচ্ছে বাদামতলায় প্যাসেঞ্জারকে নামালাম, নামিয়ে সোজা বাড়ির দিকে যাচ্ছি। তো বাদামতলায় নামিয়ে নিয়েছি প্যাসেঞ্জারকে, নামিয়ে দিয়ে সোজা এখন বাড়ির দিকে যাচ্ছি। বাড়িতে গিয়ে গাড়ি গ্যারেজ করে দেবো। কালকে সকালের জন্য আমি প্রিপারেশান নেবো। হ্যাঁ, কাল সকালের জন্য আমি প্রিপারেশান নেবো। তো এখন হচ্ছে একটুখানি গিয়ে রেস্ট টেস্ট করবো, তারপর একটু মানে কি বলবো বাইক ট্রেন একটু খেতে ফেতে যেতে পারি, সেসব পরের ব্যাপার। তো সবার আগে হচ্ছে গিয়ে একটু রেস্ট করবো, রেস্ট করে একটু আরাম করে ঘুমাবো, ঘুম থেকে উঠে বা একটু গেম খেলবো, এডিটিং করবো, এই সমস্ত কিছু করবো। তো চলো আজকে হচ্ছে মোটামুটি তোমাদের বলেই দিলাম সকাল সাতটা থেকে এখন সন্ধ্যে ছটা বাজে, অলমোস্ট এগারো ঘন্টা কাজ করছি, যথেষ্ট। এগারো বারো ঘন্টা কাজ করা যথেষ্ট। এই কি আমি এগারো ঘন্টার মধ্যে যে কাজ করেছি বেশিরভাগটাই কোম্পানির ঝেড়ে দিয়েছি। হ্যাঁ, অফলাইন ট্রিপ করেছি, যার কারণে আমার খুব বেশি টাকা ইনকাম হয়ে গেছে বলতে পারো। তো চলো ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিও যদি ভালো লাগে ভাই চ্যানেলটিকে লাইক করে আর সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে। তো চলো টাটা, বাই বাই।